নমস্কার, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের তেল ঝাল। তো আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন তেলাপিয়া মাছের তেল ঝাল কীভাবে বানিয়ে নিচ্ছি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো রেসিপিটি শুরু করি। এই যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছিলাম, তো এই মাছগুলি দিয়ে দিলাম। এই মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, একদম লাল করে। তো একটা দিক ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। আবারও একবার উল্টে নেব, কারণ ওই দিকটা একদম লাল লাল করে ভাজবো আর কি। তো উল্টে দেওয়ার পরে দেখুন হয়ে গেছে মাছ ভাজা কমপ্লিট। এবার আমি এগুলোকে তুলে নেব। দুটো মাছের মাথা ছিল, সেটাও ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা হয়ে গেলে একটা পেঁয়াজ কেটে রেখেছি ছোটো ছোটো করে, ওই পেঁয়াজটা দিয়ে দেব। এই দেখুন পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আমি সিম আঁচ করে দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তো এই রান্নাটিতে খুব বেশি একটা যে সময় লাগে তাও না, মাছটা ভাজা হয়ে গেলে খুব চটপট রেডি হয়ে যায়। আমি ওদিকে কাঁচা লঙ্কা, সর্ষে আর একটু নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি। নুনটা দিয়েছি এই কারণেই, সর্ষেটা যাতে মানে সর্ষের পেস্টটা যাতে তেতো না হয়ে যায়। তো তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবারে দেখুন পেঁয়াজটা আমার একদম ভাজা হয়ে এসেছে, তবুও আর একবার ভালো করে একদম লাল মতো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, ওইটাও দিয়ে দিলাম। এবার এই সর্ষের পেস্টটা দেওয়ার পরে খুব বেশি যে কষাতে হবে তা না, কারণ খুব বেশি কষানো হলে আবার তেতো হয়ে যাবে। একটুখানি কষিয়ে নিয়ে কালারের জন্য একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে একটু জলটা কমে গেলেই আমি পরিমাণ বুঝে আবারও জল দিয়ে দেবো। হ্যাঁ, নুনটাও দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ মাছ ভাজার সময় নুন দেওয়া আছে আর সর্ষের পেস্টেও একটু দেওয়া আছে, সেই বুঝে দিলাম। তো দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার এটাকে ও হ্যাঁ, চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কাও দিলাম। সর্ষের পেস্টে লঙ্কা দিয়েছি যদিও, তারপরেও মনে হলো যে একটা লঙ্কা দিয়েছি তো ঝালটা যদি কম হয়, ওই জন্যে আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওই দুটো দিয়ে দিলাম। দেখুন মশলা একদম কষানো হয়ে গেল। এবার আমি পরিমাণ বুঝে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না এখানে, কারণ এটা একদম খুব বেশি একটা রসা রসা হবে না, শুকনো শুকনোই হবে। তো এই দেখুন প্রয়োজন অনুযায়ী জলটা দিয়ে দিলাম। এবার আমি এটা ফুটে গেলেই ভেজে রাখা মাছটাকে দিয়ে দেব। এই যে, তো মাছগুলি দেওয়ার পরে এবার এপিট ওপিট করে নেব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে এসেছে, বললাম না বেশি টাইম লাগে না। এবার আমি উপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এই দেখুন ধনে পাতাটাও দিয়ে দিলাম। তো দেখলেন কত তাড়াতাড়ির মধ্যে তৈরি হয়ে গেল তেলাপিয়া মাছের তেল ঝাল। তো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, নতুন যে সমস্ত বন্ধুরা দেখছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্রত্যেক বন্ধুকেই বলছি, ভিডিওটি দেখার সময় একটা লাইক দিয়ে দেখবেন প্লিজ, কারণ কি আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করবে, অনেক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। তো চলুন, ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছেন তাদেরও বলছি, যদি ভিডিও ভালো লাগে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।